এটা স্বৈরাচার।
যখন একজন অন্যায় করে, পুলিশ আসার জন্য অপেক্ষা করে না, সচেতন মানুষ তখনই চোরকে ধরে। That's why আমরা এখানে ছিলাম।
সিরাজগঞ্জের নিচে হত্যা।
আর কোনো কথা আছে?
এখানে চোর ছিল না তো ভাই।
বিশ বছর আগে ডিভোর্স হলো, ওরা থাকে, আপনারা এগুলো জানেন না।
tanvirimam.
পলিটিশিয়ানদের দুই চারটা বিবি থাকে, এগুলো নিয়ে প্যারা নিয়েন না।
না, আমরা প্যারা নিচ্ছি না।
ঠিক আছে, আমরা যা করার আমরা করছি, আপনারা যা করার করছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা H.T_imam এর ছেলে tanvirimam এর সাবেক স্ত্রীর গুলশানের বাসায় তল্লাশির নামে ভাঙচুর ও লুটপাটের ঘটনায় তিনজনকে কারাগারে পাঠিয়েছেন আদালত।
আমি একজন সাধারণ মানুষ।
আসামিরা হলেন shakilkhandaker, jewelkhandaker ও shakilahmed. বুধবার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা ও gulshan থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ ফরিদ হোসেন আসামিদের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন আসামিপক্ষের আইনজীবী। শুনানি শেষে বিচারক রিমান্ড ও জামিন নামঞ্জুর করে আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলা সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত এগারোটা তিরিশ মিনিটের দিকে গুলশানের ওই বাসায় সত্তর থেকে আশি জন হঠাৎ করে বেআইনিভাবে ছাত্র জনতা দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে, বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর ও তছনছ করে। বাসার দুইজন লোককে মারধর করে বাসার ভিতরে মূল্যবান কি কি আছে সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। আসামিরা বেশ কয়েক ভরি স্বর্ণ লুটপাট করে নিয়ে যায়, যার বাজার মূল্য প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা। এ ঘটনায় gulshan থানায় একটি মামলা হয়। gulshan থানার পরিদর্শক তদন্ত মোখলেসুর রহমান জানান, বাড়ির কেয়ারটেকার আব্দুল মান্নান একটি অভিযোগ দায়ের করেছেন। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তারের চেষ্টা প্রক্রিয়াধীন আছে। বাড়িটি H.T_imam বা তার ছেলের নয়। বাড়িটির মালিকের মেয়ের সঙ্গে তানভীরের প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে বিবাহ বিচ্ছেদ হয়েছে বলে জানিয়েছেন মোখলেসুর রহমান। হামলার ভিডিওতে দেখা যায়, ছাত্র জনতা পরিচয় দিয়ে একদল মানুষ ওই বাড়িতে ঢুকে পড়ে। দাবি করেন যে বাড়িতে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র ও নগদ অর্থ লুকানো আছে। এছাড়া আন্দোলন চলাকালে হত্যায় সংশ্লিষ্ট কয়েকজন আওয়ামী লীগ নেতা সেখানে লুকিয়ে আছেন বলেও তারা দাবি করেন। এরপর তারা ঘরের আলমারি, লকার, ট্রলি ব্যাগ এবং বিছানা তছনছ করে এবং ঘরের প্রতিটি অংশে তল্লাশি চালিয়ে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। ত্রিপল নাইনে ফোন পেয়ে রাত সাড়ে বারোটার দিকে gulshan জোনের ডিসি, gulshan থানার ওসি সহ সেনাবাহিনীর সদস্যরা সেখানে যান। সে সময় তিনজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন shakilkhandaker, jewelkhandaker এবং shakilahmed. jewelkhandaker ও shakilkhandaker সম্পর্কে বাবা ছেলে। প্রাথমিক তদন্তে জানা গেছে, shakilahmed একসময় ওই বাসার কেয়ারটেকারের কাজ করতেন। তিনি লোকজনকে দুইশো থেকে তিনশো কোটি টাকা পাওয়া যেতে পারে বলে তথ্য দিয়ে বাড়িটিতে তল্লাশি চালাতে উস্কানি দেন। এর আগে গত পরশুদিন রাতেও সাড়ে দশটার দিকে একই অজুহাতে একদল জনতা বাসাটিতে প্রবেশের চেষ্টা করে। পরে পুলিশ এসে তাদের বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেয়।